আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। বিগত বছরের ন্যায় এবছরেও কিন্তু 2025 সালের holiday list অর্থাৎ ছুটির তালিকা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। প্রতি বছরই এই শিক্ষা দপ্তরের ছুটির তালিকা নিয়ে নানান রকম তর্ক বিতর্ক উঠে আসে। আমিও মাঝে মধ্যে এই ছুটির তালিকা নিয়ে দু একটা ভিডিও বানিয়েছি। এবছরেও সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে সেই ছুটির তালিকা নিয়ে আমি দু একটা কথা বলবো, বেশিক্ষণ সময় নেব না। আমরা জানি যে বাৎসরিক ছুটির তালিকা যেটা প্রকাশিত হয় সেখানে 65টা ছুটি বরাদ্দ থাকে। তার মধ্যে কিছু কিছু আছে ম্যান্ডেটারি হলিডে, যেগুলোকে কোনোভাবেই এড়ানোর উপায় নেই। আর কিছু কিছু হলিডে সেগুলোকে স্কুল কর্তৃপক্ষ ইচ্ছা করলে নিজেদের মতো করে অঞ্চলভিত্তিক বা ধর্মীয় সম্প্রদায় ভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যানুপাতে সেটা পরিবর্তন করতে পারে, সেটা নিচে নোট দেওয়াই থাকে। তাহলে বোঝা যাচ্ছে এই ছুটির তালিকাটা কিন্তু একটা মডেল holiday list, এটাকে অনুকরণ অনুসরণ করা যেতে পারে। কিন্তু তার মধ্যেও তর্ক বিতর্ক থেকে যায়। এই তালিকাটিকে পরিবর্তন করতে গেলে অনেক ক্ষেত্রে সেটা সহজেই হয়ে যায়, অনেক ক্ষেত্রে সহজে হয় না। বিশেষ করে পশ্চিমবঙ্গে যে সমস্ত সম্প্রদায়গুলো সংখ্যালঘু, তাদেরকে এই ছুটির তালিকাকে টপকে নিজেদের সম্প্রদায়ের জন্য ছুটি বরাদ্দ করাতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক বাধাবিঘ্নের সম্মুখীন হতে হয়। তো সেক্ষেত্রে এই হলিডে লিস্টটা মডেল হিসাবে প্রতিপন্ন হলেও আসলে কিন্তু এটাকেই বলবৎ করার চেষ্টা করেন সংখ্যাগুরু সম্প্রদায়ের একাংশ, সকলে নয়। তাদের বক্তব্য, যেহেতু সরকারিভাবে holiday list এরকম করা আছে তাহলে আমাদের আর পরিবর্তন করার কোনো দরকার নেই, সরকার থেকেই তো বঞ্চিত করে দেওয়া হয়েছে। কিন্তু নিচে যে মডেল holiday list বলে দেওয়া আছে এটাকে পরিবর্তন করা যেতে পারে, অন্যান্য সম্প্রদায়ের ছেলেমেয়েদের কথাও যে ভাবতে হতে পারে বা ভাবা দরকার, এই ব্যাপারটা অনেকেই ভুলে যান। আর ভুলবেই না বা কেন, যেহেতু যিনি বা যারা এই মডেল holiday list তৈরি করেছেন তারাই যদি এরকম ধরনের একটা পক্ষপাতিত্বমূলক ছুটির তালিকা তুলে দেন তাদের হাতে অস্ত্র হিসাবে, তাহলে তারা তো সেই অস্ত্রকে প্রয়োগ করবেই। তাহলে মডেলটা যদি পক্ষপাতিত্ব মুক্ত হতো তাহলে তারপরে সেটাকে ওভারটেক করে কেউ পক্ষপাতিত্ব করলে সেটা প্রতিবাদ করা যেত। এবার বলবেন মডেল হলিডে লিস্টে কি পক্ষপাতিত্ব করা আছে? পক্ষপাতিত্ব অন্য কিছু করা নেই। আমি একজন মুসলিম হিসাবে যে ব্যাপারটা বরাবর বলে এসেছি যে মুসলিম সম্প্রদায়ের যারা চাকুরিজীবী বা ছাত্রছাত্রী বিদ্যালয়ের সঙ্গে যুক্ত তাদেরকে বঞ্চিত করা হয়েছে বা বিগত দিনে হয়ে এসেছে, এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, একটু জাস্ট পরিবর্তন হয়েছে। 65টা ছুটির মধ্যে মুসলিম ফেস্টিভ্যালের মধ্যে যেগুলো উল্লেখযোগ্য, বিশেষ করে আমি ঈদ দুটোকে ধরছি, দুটো ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই দুটোতে মুসলিম সম্প্রদায়ের মানুষ যে যেখানেই থাকুক তারা বাড়ি ফিরে এসে উৎসবটাকে পালন করার বা উদযাপন করার চেষ্টা করেন। তো বিগত দিনে আমরা দেখেছি ঈদেও একদিন ছুটি ছিল, এবং বকরা ঈদ বা ঈদুল আজহা সেখানেও একদিন ছুটি বরাদ্দ ছিল। অনেক কান্নাকাটি, অনেক বলা, অনেক মানে চিঠি চাপাতি এসবের পরে ঈদের ছুটি দুদিন হলো কোনো ক্রমে, কিন্তু ঈদুল আজহার ছুটিটা একদিনই থেকে গিয়েছিল। কিন্তু এবছরে ঈদের ছুটি দুদিন বা ঈদুল ফিতরের দুদিন এবং ঈদুল আজহায় দুদিন ছুটি বরাদ্দ করা হয়েছে। কিন্তু মজার বিষয়, সেই দুটো দিন যে বরাদ্দ করা হয়েছে, এই বরাদ্দ করার ক্ষেত্রেও একটা মারাত্মক ধরনের চালাকি করা হয়েছে। সেই চালাকিটা কি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঈদুল ফিতরের ছুটি ঈদুল ফিতর উপলক্ষে উল্লেখ করা আছে এবং তার পরের দিনের ছুটিটা ঈদুল ফিতরের পরের দিন বলে উল্লেখ করা আছে। আপনারা যদি holiday list টা ডাউনলোড করেন দেখতে পাবেন। আবার ঠিক একইভাবে ঈদুল আজহা বা ঈদুল জোহা এর আগের দিন একটা ছুটি উল্লেখ করা আছে, আর ঈদুল আজহা বা ঈদুল জোহাতে আর একটা ছুটি উল্লেখ করা আছে। তাহলে দুটো করে ছুটি দিল, অ্যাকচুয়াল প্রয়োজন কমপক্ষে তিনটে। যদি বাড়ি ফিরে এসে তাকে ঈদ করতে হয়, যারা দূরবর্তী জায়গাতে চাকরি করেন তাদেরকে আগের দিনে আসতে হয় এবং ঈদ করে সেই দিনেই যাওয়া যাবে না, তাহলে পরের দিনে যেতে হবে। তাহলে 3 দিন ছুটি কমপক্ষে হলে মোটামুটি একবারের জন্য হলেও এসে বাড়িতে তারা ঈদটা করতে পারবে। বাকিগুলো শবে বরাত, মুহররম, আমি বাকিগুলো ছেড়ে দিলাম, ওই ব্যাপারটা না হয় বাদই রইল। যে যেখানে কর্মস্থল সেখানে সে ওগুলো পালন করবে, যে যেমনভাবে পালন করে, আমি সেই বিতর্কে যাচ্ছি না। তাহলে এখানে ঈদের ছুটি দুদিন বরাদ্দ করা হয়েছে, দুটো ঈদেই দুদিন করে বরাদ্দ করা হয়েছে। দুদিনটা পর্যাপ্ত নয়, এক নম্বর কথা। 3 দিন করে হলে কমপক্ষে 3 দিন হলে মোটামুটি ঠিক হবে। এবার এই যে দুদিনটা বরাদ্দ করা হয়েছে, এখানে চালাকিটা কি করা হয়েছে, এই দুদিনটাও কিন্তু বহাল নাও থাকতে পারে। যে কোনো দিন আগের দিনের বা পরের দিনের যে ছুটিটা উল্লেখ করা আছে সেটা যে কোনো দিন কিন্তু যে কেউ সেটাকে বাতিল করে দিতে পারে। তাহলে ঈদের পরের দিন ছুটি দিয়েছে, আর কুরবানি যেটাকে বলছি আমরা তার আগের দিন ছুটি দিয়েছে। তাহলে আগের দিনের এবং পরের দিনের নোটটা কেন দিল? যাতে করে এটাকে পরে বাতিল করে দেওয়া যায়। অথচ দেখুন পুজোর ছুটির সময়েতে তারা কিন্তু কোনো নোট দেয়নি। যদি আমি এইভাবেই আগের দিন পরের দিন উল্লেখটা মুসলিমদের ক্ষেত্রে রাখার ব্যাপারে ধরে নিলাম যে রাখা যাবে, তাহলে একটা সম্প্রদায়ের ক্ষেত্রে যদি ঈদের ছুটিটার পরের দিনের ছুটিটা ঈদের পরের দিন বলে উল্লেখ হয়, তাও কুরবানির ছুটির আগের দিনের ছুটিটা কুরবানির আগের দিন বলে উল্লেখ হয়, তাহলে পুজোর ছুটিগুলোতে নিশ্চয়ই, যেটা পুরো এক মাস ব্যাপী প্রায় 25 দিনের কাছাকাছি যদি বরাদ্দ হয়, তাহলে পুজোর ছুটি পুজোর দিনগুলো 4 দিন 5 দিন 6 দিন যেমন হলো হলো, তাহলে ওই কটা দিন পুজোর ছুটি বলে বাকিগুলো পুজোর অতিরিক্ত ছুটি বলে উল্লেখ করা নেই।
ভাতৃদ্বিতীয়া বলুন বা শ্যামা পূজা বলুন, সেখানে শ্যামা পূজার জন্য যে দিনটা বরাদ্দ সেই দিনটা শ্যামা পুজোর ছুটি বলে বাকি যে বাড়তি দেওয়া হচ্ছে সেই দিনগুলোকে তার পরবর্তী ক্ষেত্রে অতিরিক্ত ছুটি বলে কিন্তু উল্লেখ করা নেই। তাহলে ঈদের জন্য একটা সম্প্রদায়ের জন্য মূল অনুষ্ঠানের দিন বাদ দিয়ে যদি বাড়তি ছুটি দিলে সেটাকে বাড়তি বলেই উল্লেখ করা হয়, তাহলে অন্য সম্প্রদায়ের ক্ষেত্রে সেটাকে বাড়তি ছুটি বলে উল্লেখ করা হচ্ছে না কেন? এটাই প্রশ্ন। তাহলে এখানে আমাদের পক্ষপাতিত্বের একটা গন্ধ পাওয়া যাচ্ছে বা গন্ধ পাচ্ছি, এটাই আমাদের অনুমান হওয়া বা এটাই আমাদের ধারণা হওয়াটা স্বাভাবিক। তাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ থাকবে যে ছুটির তালিকাতে এক নম্বর কথা, পক্ষপাতিত্বের ব্যাপারটা মেনে নেওয়া যায় না। কমপক্ষে 3 দিন করে ঈদের ছুটি প্রয়োজন। 3 দিন ছুটিটা কেন প্রয়োজন বলে দিলাম সেটা। এখানে দেখুন পুজোর ছুটি, পুজো শুরু হচ্ছে না তখন থেকেই পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে। অবশ্যই তাদেরকে দেন, আমাদের কোনো আপত্তি নেই। 2025 সাল অর্থাৎ এবছরে দেখুন 26/9/2025 অর্থাৎ চতুর্থী থেকে পুজোর ছুটি শুরু হয়ে যাচ্ছে। আমরা জানি চতুর্থী থেকে পুজো কোনো জায়গাতেই শুরু হয় না, আগের থেকে দিচ্ছে। অবশ্যই একটা বড় উৎসব দিন, তাতে কোনো আপত্তি নেই। আমার প্রতিবেশী ভাইয়েরা তারা উৎসব পালন করুন, অসুবিধা কিছু নেই। স্কুল খুলছে দেখুন ভাতৃদ্বিতীয়ার পরের দিন পর্যন্ত ছুটি, তারপরে অর্থাৎ ভাতৃদ্বিতীয়া যেদিন হচ্ছে তার পরের দিনেও স্কুল ছুটি থাকছে, তার পরের দিন স্কুল খুলছে। অর্থাৎ ভাতৃদ্বিতীয়া পালন করবে। দূরবর্তী ক্ষেত্রে যদি কেউ চাকরি করেন, সে সেই দিন আত্মীয় স্বজনের বাড়ি গেলেন, সেখান থেকে ফিরে এসে তার পরের দিনে তিনি কর্মস্থলে ফিরে গিয়ে তিনি কাজে যোগ দেবেন। এটা অবশ্যই ভালো চিন্তাভাবনা, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের ক্ষেত্রে কেন এই ধরনের ব্যাপারটা ভাবা হচ্ছে না যে আমরা ঈদ পালন করব, তার পরের দিনে চাকরি স্থলে কি করে যোগদান করব, বা আগের দিনে আমরা বাড়িতে কিভাবে পৌঁছাবো। তা 3 দিন ছুটিটা, কমপক্ষে 3 দিন ছুটি বরাদ্দর ক্ষেত্রে এত আপত্তি, এত টালবাহানা, এত অজুহাত কেন? এই জায়গাটাই হচ্ছে আমাদের প্রশ্ন। তাই পক্ষপাতিত্ব বন্ধ হোক, সকল সম্প্রদায় তারা যেন সমানভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের সুযোগ সুবিধা পায়। একই ক্ষেত্রে একই সরকারের অধীনে একই দপ্তরের অধীনে চাকরি করার ক্ষেত্রে সম্প্রদায়গতভাবে বঞ্চিত করার যে প্রবণতা, এই প্রবণতা থেকে আমরা মুক্তি চাইছি।